আসসালামু আলাইকুম। আজকের আলোচনার টপিক হচ্ছে একজন সুস্থ মানুষের স্বাভাবিক ব্লাড প্রেসার কত এবং বয়স অনুযায়ী কার কত ব্লাড প্রেসার থাকলে স্বাভাবিক বলে ধরা হয়, এই বিষয়টি নিয়ে বিস্তারিত বর্ণনা করব। অনেকে বাসাবাড়িতে নিজেদের ফ্যামিলির মধ্যে ফ্যামিলির সদস্যদের প্রেশার মাপার প্রয়োজন পড়ে, এই অনুযায়ী কার ব্লাড প্রেসার কত এটা নিয়ে বিস্তারিত বর্ণনা করব। অনেকে মনে করে স্বাভাবিক ব্লাড প্রেসার 120/80, আসলে এটি ঠিক নয়। বয়স ভেদে সুস্থ মানুষের রক্তচাপ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ব্লাড প্রেসারের দুইটি অংশ রয়েছে। উপরের ব্লাড প্রেসারকে বলা হয় সিস্টোলিক এবং নিচের ব্লাড প্রেসারকে বলা হয় ডায়াস্টোলিক। 15 হইতে 24 বছর বয়সীদের উপরের অর্থাৎ সিস্টোলিক ব্লাড প্রেসার হবে 110 থেকে 120, আর ডায়াস্টোলিক বা নিচের ব্লাড প্রেসার হবে 65 থেকে 70। 25 থেকে 35 বছর বয়সীদের ব্লাড প্রেসার হবে সিস্টোলিক 120 থেকে 125, আর the diastolic blood pressure হবে 70 থেকে 75। 36 থেকে 45 বছর বয়সীদের ব্লাড প্রেসার হবে সিস্টোলিক 130 থেকে 135, আর ডায়াস্টোলিক হচ্ছে 80 থেকে 85। 46 থেকে 55 বছর বয়সীদের সিস্টোলিক ব্লাড প্রেসার হচ্ছে 140 থেকে 145, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেসার হবে 85 থেকে 90। 56 থেকে 65 বছর বয়সীদের blood pressure systolic blood pressure হবে 150 থেকে 160, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেসার হবে 90 থেকে 110। উপরোক্ত হিসাবে 5 বা 10 প্রেসার কম বেশি হইলে মারাত্মক নহে, কিন্তু তার চাইতে কম বা বেশি হইলে চিকিৎসার দরকার এবং সাবধানতা অবলম্বন প্রয়োজন হইয়া থাকে। অর্থাৎ এখন যে ব্লাড প্রেশারগুলো বয়স অনুযায়ী বর্ণনা করলাম, এই বয়সের যদি কারোর বেশি হয়ে থাকে প্রেশার, তাহলে ধরে নিতে হবে তার হাই প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ রয়েছে। আর যদি এই ব্লাড প্রেশারের চাইতে কম থাকে কারোর, তাহলে বুঝতে হবে তার লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ।
উপরের সারণীর blood pressure মনে রাখতে যদি কারোর পক্ষে কষ্ট হয়ে থাকে তাহলে সাধারণ একটি নিয়ম রয়েছে। এই নিয়ম অনুযায়ী blood pressure মনে রাখা খুব সহজ পদ্ধতি। এই সহজ পদ্ধতিটা হচ্ছে সিস্টোলিক blood pressure. সাধারণ সুস্থ ব্যক্তির সিস্টোলিক blood pressure হবে 100 থেকে 140, সকলেরই 100 থেকে 140-এর মধ্যে থাকবে সিস্টোলিক blood pressure. আর নিম্ন blood pressure বা ডায়াস্টোলিক blood pressure হবে 60 থেকে 90। সাধারণ সুস্থ ব্যক্তির blood pressure সিস্টোলিক হবে 100 থেকে 140 এবং নিম্ন blood pressure বা ডায়াস্টোলিক blood pressure হবে 60 থেকে 90। এর চাইতে যদি কারোর বেশি হয় তাহলে বুঝে নিতে হবে তার হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ। আর এর চাইতে যদি কারোর কম হয় তাহলে বুঝতে হবে লো blood pressure বা নিম্ন রক্তচাপ।